দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম রফিকুল ভাইকে, বেশ কিছুদিন পর উনি আবারও হাটে গরু কিনছেন। আমরা সেই গরুগুলোর তথ্যই আপনাদের একটু দেব। এটা কি মাংস হয়ে গেছে রফিকুল ভাই?
হ্যাঁ, মাংস হচ্ছে ভাই।
মাংস? আচ্ছা,
দুই একটা টাকা সেটা ভালো সেরাটি ভাঙা ভাই, মন খারাপ করি না চাচা, ওই মন খারাপ করি না।
শেয়ারাটি ভাঙবে না মানে শেয়ারাটি ভাঙবে না কি ভাই?
একশো ভাঙবে না,
আচ্ছা, একশো ভাঙাবে না। আপনি কত বলছেন?
আমি নব্বই বলছি।
নব্বই। কতটুকু ওজন হবে রফিকুল ভাই?
এটা পৌনে চার মন হবে।
পৌনে চার মণ হবে। এটা কি মানে এক জায়গায়?
সেট সেট বাদ দিয়ে, সেট বাদ।
ও সেট বাদ দিয়ে, সেট বাদ, সেট বাদ।
আমার তেঘরার লোক তো বেশি এটা।
নব্বই ভাঙতে বলছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ নব্বই।
নব্বই। আমরা দেখি আরো কিছু গরু দেখছি।
কাটা ভাঙি সব ভাঙি কত মন খারাপ করে না, আমার মালটাকে নিজে পোষে পারবো, খরচা আছে লেগে আছে, ঠিক আছে।
নিলে নেওয়ার মতন না।
আর ছয়টা হয়েছে, আর কয়টার মধ্যে সে তিনটার মধ্যে এই গরু যাবি টাঙ্গাইল যাবি, খরচা আছে লেখে আছে, গাড়ি ভাড়া আছে। এটা বলতেছে টাঙ্গাইল নিয়ে এগুলো নিম্ন হলে আড়াই হাজার সাথে আড়াইশো খরচা পড়বে, যেহেতু কাছাকাছি হলে ভাড়াটা কম আছে, কিন্তু এটা আশি কম দিবি দুই টাকা পড়বে না, টাকাটা মানে খরচ না না তাহলে হবে
তা তো হবেই।
কানে কানে কি বলে ভাই?
আশি ভাঙতে বলছি ভাই।
আপনি তো আশি ভাঙতে বলছেন, উনি কল কি বললো কানে কানে?
হ্যাঁ, উনি উনি নব্বই দাম চাই।
নব্বই চার, নব্বই চার।
দেখেছেন?
কত বলছেন?
হ্যাঁ ভাই, একশো দুই বলছি, একশো দুই বলছি,
কত চাই? একশো দুই বলছেন। চাচ্ছে বের কত?
পনেরো চাচ্ছে।
পনেরো। এটা তো মাংস প্রায় হয়ে গেছে।
এটা মাংস হয়ে গেছে, মাংস তো যাবে, আবার খামারও যাবে।
আচ্ছা,
মানে গরুর কোয়ালিটি ভালো তো, দু সাইডে হবে।
হ্যাঁ, একশো দুই,
ভাই আপনাকে বললাম তো দুই হাজার বলেও লাভ হবে না, দুই হাজারের কাস্টমার এখানেই আছে। ওই দাদাকে বলেন, ওই দাদাও দুইবার ভিডিও করে গেল, দাম বলছেও না, জিজ্ঞাসা করেন। ঠিক আছে, ওদের তো কাজ খালি ভিডিও করা, বুঝেন নাই, ওদের দুইটা কাজ এটা করবে, আমাদের কিনা বেচা দাম দেখ না ভাইয়া, মন খারাপের কি আছে? দাঁতি কি কথা ধরো না, ধরো দুই দাঁত দেখ কি করেছে দেওয়ার পরে কাটা ভাঙি কথা বলি দুই এক কথা কাটা দেওয়া পারেনি ভাই। আরে জমা রাখুন, কাটা দেবো, যাওয়ার কথা হ্যাঁ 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 আশি ভাঙতে বলছি।
আশি ভাঙতে বলছেন না? গরু কম, দাম চাচ্ছে বেশি, আর কাস্টমার অনেক, কেনা বেচা হচ্ছে একটু কম।
দুইটা দুইটা
কত চায়?
বিরাশি চাই, বিরাশি।
কত বলছেন?
পঁচাত্তর, পঁচাত্তর বলছি।
পঁচাত্তর। বিরাশি চায়, পঁচাত্তর বলছে। আমরা দেখছি আজকে। কটা হয়েছে রফিকুল ভাই আপনার?
হ্যাঁ ভাই, ছয়টা হচ্ছে ভাই, ছয়টা হচ্ছে।
কটা হয়েছে? ছয়টা হয়েছে। যাবে টাঙ্গাইল।
হ্যাঁ, টাঙ্গাইল যাবে।
এগুলো সব খামারি গরু না মাংসের গরু? কোনটা খামারি গরু?
না ভাই, খামারি গরু। এগুলার নিয়ে তিন মাস পালার পরে যেটা মাংস লাগে যাবে সেটা তিন মাসের মধ্যে বিক্রি করতে হবে, বাদ বাকি যেটা থাকবে ওটা সেটে পড়ে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওটা কোরবানি পর্যন্ত
ওইটা আবার কুরবানি না, অত চার মাস যেটা মাংস লাগবে না সেটা রাখে দেবে, যেটা ফাটাবে বেশি তাড়াতাড়ি ওইটা তাড়াতাড়ি সেল দিবে।
রাখে দেবে। তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
ও বারবার নিয়ে যেত আমার কাছে, এরকমের সিস্টেম করে।
আচ্ছা আচ্ছা, তো কটা কিনবেন টোটাল?
হ্যাঁ, নয় দশটা, ছটা হয়েছে আর তিন চারটা দেখি গরু আছে কিনা যাবে।
দশটা
যে কটা গরুর দাম দিলাম না, ইনশাল্লাহ এগুলো হওয়ার কথা।
কেনা যাবে। হ্যাঁ, এগুলো হওয়ার পথে।
জি,
আচ্ছা আচ্ছা, তার প্যাকেজের কি অবস্থা আপনার?
প্যাকেজের অবস্থা ইনশাল্লাহ প্যাকেজ দিচ্ছি, গাভী বাছুরে যাচ্ছি, গাভী বাছুরে বিক্রি হচ্ছে, সার যাচ্ছে, সারও বিক্রি হচ্ছে।
হুম, আচ্ছা, হচ্ছে।
জি,
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো আপনার।
zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন টাঙ্গাইলের খামারের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।